হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাস মানেই হচ্ছে পিঠের দিন। তো মাকে বলেছিলাম তো আমি বাইরে চলে যাবো, তো পিঠে করতে। তো দেখতে পাচ্ছ মা আমার জন্য তড়িঘড়ি করে পিঠে বানাতে বসে পড়েছে। তো আমি কালকে চলে যাচ্ছি, তো তার আগের দিন মা রাতে পিঠে করেছে আমার জন্য, দেখো। আর এই যে আমাদের বাড়ির একমাত্র আদরের হাঁড়ি, মিষ্টি হাঁড়ি, যাকে আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য অনেক ভালোবাসে, আমাদের মিঠু। তো মা পিঠে করছে, দেখতে পাচ্ছ তো, দেখো। তো মাকে আমি বলেছিলাম আমার জন্য কিছু ধনে পাতা দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে পিঠে করতে। তো মা সরা পিঠেও করেছিল আমার জন্য ঝাল ঝাল করে। আর এই যে খেতে দিয়েছি, আমি চলে যাবো, দেখো মন খারাপ, কিচ্ছু খাইনি, এটা দিয়ে বাড়ি সবটা হবে। তো মা পিঠে করছে, দেখো। তো গাইস, তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি পিঠে বানাতে বসে গেছিলাম, আমি পাচ্ছিলাম না। দেখো পিঠে করতে গিয়ে আমি পিঠে কাঁচা কাঁচাই তুলে ফেলেছিলাম। তো আবারও মা চলে আসলো, মাকে বললাম ঠিক আছে আমার দ্বারা হবে না এসব, তুমি করো, টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।